পনির আমাদের জীবনে এমন একটি সুস্বাদু উপাদেয় একটি খাবারে পরিণত হয়েছে, যেটা আমরা নিরামিষ থেকে আমিষ, আবাল বৃদ্ধ বনিতা সকলেই ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পছন্দ করে থাকি। আর তার মধ্যে সেটা যদি হয় মহারানী পনির, তাহলে তো আর কোনো কথাই নেই। মখমলি এত সুন্দর একটা রান্না চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে রান্নাটা শুরু করছি। দেখো ওখানে পনির কেটে নিলাম, নিজেদের পছন্দ অনুযায়ী কিউব করে নেবে। আর এইখানে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি অল্প তিল, মানে বলতে পারো চার চামচ যদি পোস্ত দাও তাহলে এক চামচ তিল দেবে। তিলের কিন্তু অনেক গুণ রয়েছে। সাদা তিল বা কালো তিল যে কোনো রান্নায় যদি তুমি ব্যবহার করো, দৈনন্দিন খাদ্য তালিকায় রাখো, তাহলে কিন্তু দেখবে শরীরের জন্য সেটা খুব উপকারী। গুগল সার্চ করলেই তোমরা বুঝতে পারবে যে তিলের কত গুণ রয়েছে। আগেকার দিনে ভীষণ ব্যবহার হতো এই তিল খাদ্যটা। আর চলো তারপরে আমি করলাম কি বলতো, মশলাটা করে নেওয়ার পর পনিরগুলোকে যেগুলো কেটে রেখেছিলাম সাদা তেলে একটু লবণ দিয়ে আমি ভেজে নিলাম হালকা করে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। আর আমি রান্নায় সর্বসময়ই এক চিমটে হলেও হলুদ ইউজ করি, তোমরা চাইলে নাই দিতে পারো। তাই আমি এক চিমটে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার খানিকক্ষণ একটু পোস্ত আর তিল যে বেটেছি সেটা নাড়াচাড়া করব। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চাইলে তোমরা দিতে পারো, তবে এটা যেহেতু একদমই নবাবি একটা খাবার, সেই জন্য তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করাটা সব থেকে ভালো, বা চিলি ফ্লেক্স। তবে আমি আমার দৈনন্দিন খাবারে কখনোই আর লাল লঙ্কা ব্যবহার করব না, সেটা আমি পণ করেইছি, তাই আমি ইউজ করলাম না। তোমরা চাইলে করতে পারো চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝালের জন্য। এবারে ভালো করে দেখো পনিরটাকে আর মশলাটাকে আমি নেড়ে মাখামাখি করে নিচ্ছি, এবং এই অবস্থায় কিন্তু গ্যাস একেবারেই ঢিমে আঁচে রাখতে হবে। আর তারপর রান্নাটা যখন মাখো মাখো আরো হয়ে আসবে, বুঝেই যাবে তুমি যে হ্যাঁ পনিরে মশলা ঢুকে গেছে, তখন অল্প সামান্য পরিমাণে চিনি এবং স্বাদ অনুযায়ী যদি লবণ প্রয়োজন হয় আর একটু দিয়ে নিতে পারো। রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে নেওয়া, মানে গুঁড়ো করে নেওয়া কসুরি মেথি। কসুরি মেথিটা এমন একটা সুস্বাদু খাবার যেটা যে কোনো রান্নায় দিলে কিন্তু তার স্বাদ গুণাগুণ অনেকটাই বেড়ে যায়। যেহেতু পোস্ত রয়েছে এমনি স্বাদ অনেক বেশি ভালো হবে। আর মহারানী চিকেন বা মহারানী পনির তুমি যেটাই রান্না করো না কেন, তার মধ্যে পোস্ত এবং কসুরি মেথি দুটো পড়বেই পড়বে। আর পড়বে শেষে খানিকটা বাটার। যদি তোমাদের মনে হয় যে বাটার দেওয়া বা বাটার খাওয়া তোমাদের শরীরের পক্ষে ঠিক না বা খাওয়ার বারণ রয়েছে, তাহলে সেটা ইউজ করো না, যেমন আমি করছি না। আমি ওই জন্য পুরোটাই সাদা তেল দিয়েই রান্না করেছি।
আর যদি মনে হয় যে না তোমার কোনো অসুবিধে নেই বা ডাক্তারের কোনো বারণ নেই, তাহলে অবশ্যই এর শেষ পাতে, মানে রান্নাটা একদম শেষ হয়ে এসছে, এই যে দেখো, এখন তুমি একটু বাটার ইউজ করতেই পারো, তাতে স্বাদ আরো খোলতাই হবে। তাহলে চলো রান্নার ভিডিওটা এখানেই শেষ করছি আজকে, দেখা হবে নতুন ভিডিও।